আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ চৈতি ফ্যাশন থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো টিনেজার আপুদের জন্য খুব সুন্দর বডি আর ব্রা, চিকন বেল্টের রেগুলার ওয়্যার করতে পারবেন। যারা ব্রা পরতে পারেন না তারা কিন্তু সবসময় এই ইউজ করতে পারেন এই ব্রাটা। এটার প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, একদমই ধামাকা একটা অফার। যেহেতু ঈদ চলে আসছে, ঈদ অফার থাকবে একদম চাঁদ রাত পর্যন্ত। যে কোনো প্রোডাক্ট আমাদের সব থেকে নেবেন, ঈদ অফার থাকবে। এটাতে হালকা ফোম সেট করা রয়েছে, চাইলে ফোমটা খুলে পড়তে পারেন। আর এই দেখেন কাঁধের বেল্টটা খুবই সুন্দর হটই একটা চিকন বেল্ট। এটা হচ্ছে সামনের পার্টটা, ব্যাক পার্টটাও সেম থাকবে। এই যে দেখেন সাইজ থাকবে ফ্রি সাইজ, যে কোনো টিনেজার আপুরা পরতে পারবেন। কাপড়টা থাকবে বিসকস কাপড়ের, চাইলে এই যে ফোমটা এই পাশ দিয়ে খুলতে পারবেন। এই যে দেখেন, এই যে ফোমটা খুলে ফেলতে পারবেন। প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। সো প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যারা ঘরে বসে অর্ডার করতে চান স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি শপে চলে আসতে চান অবশ্যই চলে আসবেন ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায় একের ছিয়াত্তর নং শপে। অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাদের শপে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট একেবারে পাইকারিতে দেওয়া হয়। তো চলে আসবেন আমাদের শপে, আমি আমাদের শপটি দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে দেখেন কত সুন্দর boot cut pant, chikankari pant রয়েছে। লেডিস আইটেমের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের শপে রয়েছে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চলে আসবেন এই ঠিকানায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।